এখন তো আমি আন্দুলে রয়েছি, আর তার উপরে আজকে হচ্ছে রবিবার।
প্রিয়াঙ্কা সেই যেখানে দেখাচ্ছিল তোমাদের জামাই ষষ্ঠীর এটা দেখাচ্ছিল, মানে ভিডিওটা দেখা।
আর রবিবার মানেই তো মানে ওই খাওয়ার চিন্তা ভাবনা, খাওয়ার জন্যই রবিবার আসে, রবিবার মানেই খাওয়ার আনন্দ। যদিও সপ্তাহের অন্য দিনগুলোও চলতে থাকে বিভিন্ন স্বাদের রদবদল, বিভিন্ন রকম খাওয়া দাওয়া, কিন্তু রবিবার মানে একটু স্পেশাল। আর আন্দুলে এসেছি মানে তো রোজই রবিবার লেগে আছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে পোলাও সঞ্চারী করছে, আর আমি ওকে দিচ্ছি ছোটোখাটো ইনস্ট্রাকশন। পোলাও হচ্ছে, পোলাও জিনিসটা না ঝরঝরে করাটা কিন্তু ভীষণ টাফ, আর তার জন্য আমার মনে হয় যে জলের মাপটা কিন্তু সব থেকে আগে নেওয়া দরকার বা জানা দরকার। ওটা যদি একটু গন্ডগোল হয়ে যায়, তুমি যতই ভালো করো না কেন, মানে যতই ঘি ঢালো না কেন, ওই মানে কেমন একটা গদগদে হয়েই যাবে।
মানে কষে নিতে হবে।
আর পোলাওয়ের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো কোয়ালিটির যে গোবিন্দভোগ চাল কিনতে পাওয়া যায় সেটাই কিন্তু ইউজ করা উচিত। আর কম বেশি আমরা সবাই তো করেই থাকি, যা করে থাকি সেরকমভাবেই হয়ে থাকে। আমার কিন্তু ভীষণ প্রিয় একটা পদ।
যতক্ষণ না এ হবে ততক্ষণই করে যেতে হবে, নাড়িয়ে যেতে হবে। মানে এই জলটা আসল হয়ে গেছে মনে হয়, এবার বসিয়ে দে জলটা। হ্যাঁ হ্যাঁ, চালের জলটা পটপট করবে, তারপরে ওই ডবল জল গরম করে নিতে হবে।
চালের জল নেই তো, ওই জন্য আওয়াজ হচ্ছে না। চালের জল তো ভালো করে ঝেড়ে ফেলছে।
একটু গরম করেই দে জলটা, মাংস। কি করছো? হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুমোচ্ছ কেন? হ্যাঁ, তুল করতে কেন? হ্যাঁ, কেন বসেছিলে? তুমসে মিলকর। হুম হুম, আমার নোক আছে। হয়ে গেছে, ফ্যান অফ করে দেবো তাহলে? ওই ঘরে যাচ্ছ? তুমি জল খাবে? ঠান্ডা জল খাবে? প্রায় কমপ্লিট। এদিকে পোলাও হয়ে গেছে আর এদিকে চিকেন ফুটছে। আলুটা শুধু সেদ্ধ হয়নি, তাহলেই হয়ে যাবে।
আসলে রবিবার মানেই তো একটু ভালো মন্দ, তাই না? আর আমার অবশ্য শুধু রবিবার নয়, আমার রোজই ভালো খেতে ইচ্ছে করে। অবশ্য আমি সবই ভালোবাসি, মানে নিরামিষ রান্না থেকে আমিষ রান্না, কিন্তু একটু ভালো টেস্টি হতে হবে এই আর কি, ভালো করে রান্না করতে হবে। শুধু সেদ্ধ রান্না আমার ভালো লাগে না। বসি পড়। মাংস কা ঝোল।
দেবো তো।
আচ্ছা ঝোল কম দেবে কিন্তু।
আচ্ছা, এইটা এটা দেবো তো।
হুম হুম। মা আমাকে মা এইটুকুনি দিয়েছে।
এ মা, আবার তো দেবো, আমি এইটাই করেছিলাম, আবার দেবো।
মা দিতে চায় না। মাও তুমি দিতে চাও না?
না,
কেউ দিতে চায় না রে। মা আমাকে বেশি দেবে না একদম।
আর ঝোল দেবো না, এবার মাংস দেবো।
একটু খেয়ে দেখ।
আজ কিন্তু এমনিতে ওই মশ দেয়নি, তুই দেখ, সেটা আমার কিছু বলার দরকার নেই।
কিছু তো বল। আরে বলবি তো।
কিরে,
দাঁড়া।
সেই আমার মতন দিয়েই না খাওয়ার আগে কেমন হয়েছে।
সেটা তো আমি উত্তরও দিয়ে দিই মাঝে মাঝে। বল বল।
তোর খাও, ভাব।
ভালো। বাপের বাড়ি থাকার দিন ফুরিয়ে এলো, কালকে এতক্ষণ বেরিয়ে পড়েছি। আর এই যাওয়ার সময়টাই হাতে গোনা কিন্তু শুরুই হয়ে যায়, প্রত্যেকবারই গুনতে থাকি। যখন আসি তখন ওদিক থেকে গুনি কবে যাব কবে যাব কবে যাব, আর এখান থেকে যাওয়ার সময় আবার এই কালকে চলে যেতে হবে, কালকে চলে যেতে হবে, মানে এটাই হয়তো শিকড়ের টান। তুই এখানে আয়। কোন দিকে যা? এদিকে এসো সোহাগ, তাড়াতাড়ি। মই মই। এই তো বাবা দাঁড়া, এদিকে দাঁড়া সোহাগ, এদিকে দাঁড়া। ভালোই আমাদের মানে সি বিচ, সি বিচ, গরিবের সি বিচ। নিচে গ্রিপটা ভালো হবে এরকম। হ্যাঁ, যাতে মানে হিল এলাকা বা স্লিপারি এলাকায় যাতে ঠিকঠাক থাকে।
দড়ি বাঁধা না হলেও হবে, কিন্তু মানে যেন খাপ মানে ধরে যেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা
এইটার থেকে আরেকটু বেশি হলে হবে।
নাই।
আর কি, তারপর চলে এলাম জুতো কিনতে।
দেখি ওটার এটা দেখি।
তুতুন যাবে ঘুরতে কিছুদিন পরে, তো ওর জন্য জুতো কিনতে এলো। আর আমি ভাবলাম মন্তুলোর জন্য একটা
ওই স্লিপার যেগুলো বলে ওরম টাইপের একটা কিনে দিই, কারণ এদিক ওদিক বেরোতে গেলে মানে হঠাৎ করে বাড়ির বাইরে বেরোতে গেলে জুতো পরানোটা না খুব টাফ, মানে আমাকে সেই নিচু হয়ে পরাতে হয়, আমার খুব মানে একদম এটা আমার টাস্কই মনে হয়।
দেখি তলাটা দেখি, একটু বেশি গ্রিপওয়ালাই ভালো কিন্তু।
আমার সব কাজ ঠিক আছে, কিন্তু বাচ্চাকে জুতো পরানো যেন আমার যেন কীরকম একটা লাগে। যাই হোক, তো ওই জন্য হাওয়াই চটি, একেবারে পাতি চটি ওর জন্যও নিলাম। আর তুতুন নিল এই জুতোটা, এটা বেশ আমার বেশ ভালোই লাগছে। জুতো বলবো না, এটা তো এখন নতুন এসেছে, এটাকে বলে কি ক্রক শু না কি একটা বলে যেন, যাই হোক, তো ওটাও নিচ্ছে, এটাই নিচ্ছে, এই কালারটাই পছন্দ হলো।
কিন্তু নিলে তোর মোটাটাই নেওয়া ভালো। তোর ওয়েট বেশি হচ্ছে? লম্বার জন্য নয়, তোর কি ওয়েট বেশি লাগছে? না হলে একটু এটা নেওয়াই ভালো, কারণ বৃষ্টি টিষ্টি পায়ের একটু যদি কম জল টল থাকে না, পায়ে তোর জল লাগবে।
আর তারপরে বাড়ি ফিরে এলাম, একটু গঙ্গার ধারেও গেছিলাম, যেটা আমরা ইয়ার্কি করছিলাম যে আমাদের গরিবের সি বিচ। তো আমাদের এখানে সাঁকরাইল থানার ওখানে একটা বড় গঙ্গার ধার আছে, মানে এখানেও আছে, রাজগঞ্জেও আছে।
আর এটা তুই বাড়িতে এসে ধুয়ে আবার শুকিয়ে নিয়ে পরের দিন পরে নিতে পারবি, বা সবসময় ধুয়েও নিতে পারবি।
তো আমরা গেছিলাম স্কুটি করে একটু হাওয়া খেতে খেতে। আর আজকে যা গরম পড়েছিল কি বলবো, মানে রাস্তা দিয়ে যেতে যেতে এত জ্যাম, এত বিরক্ত লাগছিল।
বৃষ্টির জায়গায় কিন্তু আমার মনে হয় এগুলোই বেটার।
যাই হোক, তারপরে ওখানে গিয়ে গঙ্গার ধারে গিয়ে তাও একটুখানি মানে মাথাটা ফ্রেশ হলো, একটুখানি ভালো লাগলো।
দেখি।
আর বারবার মনে হচ্ছে যে এই সময় তো কালকে পৌঁছে গেছি, কালকে চলে গেছি বাড়িতে, এটা খালি মাথার মধ্যে কাজ করছে। যাই হোক, এটাই হচ্ছে অক্সিজেন। আমি আগে ভাবতাম যে দূরে বাপের বাড়ি ভালো লাগে না, রোজ দেখা হয় না, ইচ্ছে করলে যেতে পারি না, মন খারাপ হলে সঙ্গে সঙ্গে যেতে পারি না। কিন্তু এখন দেখছি এই যে এদের পড়াশোনা শুরু হওয়ার পরে, দেখো আমরা তো কোনো রিলেটিভের বাড়িতে গিয়ে সেইভাবে অনেকদিন থাকতে পারি না, কিন্তু বাপের বাড়ি এসে তো থাকতে পারি না। তো একটা ঘুরতে আসার জায়গা হয় যেখানে অনেক দিন থাকা যায়, নিজের মনের মতন করে কাটানো যায়, নিজের লোকেদের সাথে কাটানো যায় অবভিয়াসলি, মানে নিজের মতন থাকা মানে তো সেটাই। তো তার জন্য আমার এখন মনে হয় যে না, একটু দূরে বাপের বাড়ি হওয়াটা না ভালো, বাচ্চাদেরও একটা ঘুরতে যাওয়ার জায়গা হয়, একটা আদরের জায়গা থাকে, একটা মানে মানুষের অপেক্ষার একটা জায়গা থাকে, যারা ওয়েট করে যে আমরা কবে আসবো কবে আসবো, প্ল্যানিং থাকে যে গেলে এটা করব ওটা করব, অনেক কিছু পেন্ডিং থাকে। তো এই আর কি, এটাই না অনেক বড় পাওয়া, অনেক বড় বড় ভালো লাগা। আর <clears throat> এই যে মন্তুলোর সেই জুতোটা ওর খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে এবার বাড়ি চলে আসি। এবং বাড়ি এসে তো আর কিছু ব্লগিং তারপরে আর করা হয়নি, তারপরে খেয়ে দিয়ে অ্যাজ ইউজুয়াল শুয়ে পড়া। টাটা, ভালো থেকো সবাই।